প্রিয় বন্ধুরা, আমরা রুমা থেকে ফেরার পথে সাঙ্গু নদীর এই ব্রিজটা রুমা জোনে অবস্থিত। আমরা এখান থেকে আমাদের পিছনের যে ভিউটা দেখা যাচ্ছে সেটাও পাহাড় এবং হলো গিয়ে আমের বাগান, অসম্ভব সুন্দর আমের বাগান এখানে। মাশাল্লাহ, পার্বত্য অঞ্চলে এখন আমের চাষ ব্যাপকভাবে হচ্ছে। আর এখানকার ফসলি জমিগুলো দেখতে পাচ্ছেন, নিচে দেখেন কত সুন্দর মূলার শাক, মূলার শাক করছে এরা এই নদীর পাদদেশে। আর এখানকার পাহাড়গুলো তো সুউচ্চ, ওখানে দেখা যাচ্ছে সেনা অডিটোরিয়াম। সব মিলিয়ে এক অভাবনীয় সুন্দর জায়গা। পার্বত্য অঞ্চলে আসবেন ঠিক, কিন্তু কেকাডংয়ে যাওয়ার ইচ্ছা কেউ করবেন না ভাই। বারবার বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, আমরা যাওয়ার দিনও 10-10টা অ্যাক্সিডেন্ট হয়েছে। গতকালকে তারা নাকি ওইখানে অনেক কয়েকজন মারাও গিয়েছেন। প্রিয় ভাইরা, কেকাডংয়ে মোটর বাইক নিয়ে কেউ আসবেন না, অনুরোধ করে জানাচ্ছি যে আপনারা দয়া করে কেউ এখানে আসবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। রুমা বান্দরবান থেকে মানিক।